দেখুন, ব্যাপার হলো এনার আগে এর আগে উনি বলেছিলেন আমি একটা বোম ব্লাস্ট করব, যে ওয়াকফ সম্পত্তি নিয়ে একটা রানী রাসমণি নিয়ে একটা মিটিং করেছিলেন, বিশাল সমাবেশ করেছিলেন যে ওখানেও আমি একটা বোম ব্লাস্ট করবো। কিন্তু সেখানে দেখা গেল বোম ব্লাস্ট বলে কিছু নেই। ব্যাপার হলো উনি ফুরফুরার সাথে ফুরফুরার লড়াইটা লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, আর কিছু করছে না। উনি যে বলে যে আমরা furfura শরীফের একজন যুব সংস্কারক, যদি যুব সংস্কারক হবে, যদি furfura যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে furfura যা পীর যাদারা আছে, যে পীর সাহেবরা আছে, তাহলে সেখানে তাদেরকে নিয়ে এক জায়গায় বসে আলোচনা করে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটাকে তারা সংশোধন করবে। কিন্তু এখানে উনি কি করছেন, ওনার স্বার্থ সিদ্ধি হচ্ছে না বলে উনি একজনের প্রতি আরেকজনের লড়াই লাগিয়ে দেওয়ার একটা ব্যবস্থা সুব্যবস্থা করেছেন। এটা হলো ব্যাপার। অনেক ভুলভাল কাজ হচ্ছে, ইফতার পার্টি, মজলিস, ইফতার মেহফিল বলে সত্যিকারে বলুন তো, যারা ইসলাম ধর্মটাকে বিশ্বাস করে, যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করে, আমি কোনো ধর্মকে ছোট করছি না, যার ধর্ম তার কাছে ভালো, কিন্তু আমরা ধর্মগুলোকে নিয়ে আমরা ছেলে খেলা করছি, প্রত্যেকের ধর্মকে নিয়ে আমরা ইনসাল্ট করছি, মানে আমরা ধর্মটাকে নিয়ে এমন একটা মানে সমাজে মানে বাতাবরণ সৃষ্টি করছি যে সমাজটাকে আমরা দুভাগে বিভক্ত করার চেষ্টা করছি। যেখানে সাধারণ মানুষের জন্যে পীরজাদাদের কাজ হলো, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, জৈন হোক, তাদের জন্য কথা বলা। যারা খেটে মানুষ খেতে পাচ্ছে না তাদের রুজির ব্যবস্থা কী করে করবে, যাদের ঘর বাড়ি নেই তাদের ঘর বাড়ির ব্যবস্থা, যাদের স্বাস্থ্যের ব্যবস্থা কী হবে, এ কথাগুলো কি কেউ বলছেন? আগে ভালো করে ভেবে দেখবেন। এনার এর আগে অনেকবার একটা মুসলমানের জন্যে পীরজাদা তোহা সিদ্দিক অনেকবারই উনি ওখানে মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে দিয়েছেন যে আমাদের কুরবানিতে কমসে কম দুদিন ছুটি করা হোক, ছুটি দেওয়া হোক, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখনও একদি একটা ছুটি আদায় করতে পারলো না। কিন্তু বর্তমান রাজ্যের সরকার তিনি না আরও অনেক ছট পুজোয় ছুটি দিয়েছেন, ফার্স্ট জানুয়ারি ছুটি করে ছুটি করেছেন, এগুলো ছুটি ছিল না, কিন্তু তাদেরকে বলতে হচ্ছে না ছুটি দিচ্ছে, আর আপনারা বলে বলে ফেড হয়ে যাচ্ছেন, আপনাদেরকে ছুটি দিচ্ছে না। এটা আপনাদেরকে ভাবতে হবে, সত্যিকারের আপনাদেরকে নিয়ে ছেলে খেলা করছে না আপনাকে দিয়ে নিয়ে মানে সমাজের জন্য কাজ করছে। আমি তো দেখতে পাচ্ছি না যে এরা সমাজের জন্য কাটছে, এরা নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এসব কথাবার্তা বলে বেড়াচ্ছে।
একটা বিষয় ক্লিয়ার করুন, তোহা সিদ্দিকী যদি ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে সেই ক্ষেত্রে তো তোহা সিদ্দিকীর যথেষ্ট একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে, তাছাড়া শাসক দলের পক্ষ থেকে ফুল একটা সাপোর্ট পাবে, সেই ক্ষেত্রে তো ভাঙড়টা তো জিতে যেতে পারে, নওশাদ তো হেরে যেতে পারে।
সেটা তো ভাঙড়ের জনগণ সেটা ঠিক করবে, ভাঙড়ের আপামর জনগণ ঠিক করবে। সে তোহা সিদ্দিকী যদি মনে করে আমি নওশাদের বিরুদ্ধে দাঁড়াবো, তিনি এসে দাঁড়াতে পারেন, মানুষ জনগণ তাকে যদি ভোট দেয় তিনি জিতবেন, যদি নওশাদকে দেয় নওশাদ জিতবে, এটাই তো ব্যাপার। তাহলে কারোর বিরুদ্ধে কারো লড়াই লাগিয়ে দেওয়া এটা তো ঠিক না।
লড়াইয়ের ময়দানে আসুন, আপনার যদি রাজনীতি করার ইচ্ছা হয় আপনি রাজনীতির ময়দানে চলে আসুন, ওটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। কিন্তু আপনি তো আরেকজনের বিরুদ্ধে লড়াই লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন যে আমার মনে হচ্ছে যে ওখান থেকে একটা ন পীরজাদাকে ক্যান্ডিডেট করবে, সে করতে পারে, সে করতে পারে। রাজনীতির ময়দানে আসবে, যে স্বচ্ছ রাজনীতি করবে, মানুষ যাকে বিশ্বাস করে মানুষ তাকেই তো ভোটটা দেবে। কিন্তু আপনি ভবিষ্যবাণী কী করে করছেন? আপনি তো আপনার জায়গায় যে এখন নড়বড় হয়ে গেছে, আপনাকে যে এখন নিচ্ছে না বর্তমান শাসক সরকার, যার জন্য আপনি একটা ডিভাইডের রাস্তা তৈরি করছেন।
এই যে তোহা সিদ্দিকী যে মন্তব্যটা করলেন যে furfura শরীফের কোনো এক পীরজাদাকে ভাঙড়ে দাঁড় করাতে পারে নওশাদের বিরুদ্ধে, তাহলে ভাঙড়ে এত তৃণমূলের ভূমিপুত্র রয়েছে বা তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে, তাদেরকে বাদ দিয়ে তাহলে furfura শরীফের পীরজাদা কেন ভাঙড়ে দাঁড় করাবে?
সেটা তানারাই বলতে পারবেন কেন দাঁড় করাবে। হয়তো তানাদের হয়তো ভাঙড়ে ভূমিপুত্রের উপরে বিশ্বাস নেই, যার জন্যে বলছেন এ কথা। ভাঙড়ে মানুষ হয়তো তাদেরকে বিশ্বাস করছে না, তার জন্যে বলছেন। মানুষের মানুষ যদি ভাঙড়ে মানুষ যদি বিশ্বাস করতো তাহলে এ কথা বলতেন না।